19শে নভেম্বর থেকে দেশ জুড়ে শুরু হয়েছে বিশ্ব ঐতিহ্য সপ্তাহ পালন কর্মসূচি। প্রতি বছরের মতোই উত্তর দিনাজপুর জেলায়ও এই বিশেষ সপ্তাহকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক ও শিক্ষামূলক কর্মসূচির আয়োজন করা হচ্ছে। তারই অঙ্গ হিসেবে আজ রায়গঞ্জের ঐতিহ্যবাহী করোনেশন উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো একটি উল্লেখযোগ্য সেমিনার ও চিত্র প্রদর্শনী। আয়োজন করে হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর। এদিনের অনুষ্ঠানে জেলার সমৃদ্ধি, ঐতিহ্য, সাংস্কৃতিক ইতিহাস এবং হারিয়ে যেতে বসা নানান নিদর্শনগুলিকে বিশেষভাবে তুলে ধরা হয়। চিত্র প্রদর্শনীতে জেলার বিভিন্ন প্রাচীন স্থাপত্য, নদী ভূমির পরিবর্তন, লোককথা, মন্দির স্থাপত্য, ঐতিহ্যবাহী যাত্রাপালা এবং গ্রামীণ সংস্কৃতির নানান মুহূর্ত ফুটে ওঠে। বিদ্যালয়ের একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের নিয়ে অনুষ্ঠিত সেমিনারে বিশেষভাবে আলোচনা করা হয়, নতুন প্রজন্ম কিভাবে জেলার ঐতিহ্য রক্ষায় ভূমিকা নিতে পারে। আয়োজক সংস্থার সম্পাদক সোমনাথ সিংহ বলেন, আমাদের উত্তর দিনাজপুর জেলার ঐতিহ্য অতিশয় সমৃদ্ধ, কিন্তু নতুন প্রজন্মের অনেকেই সেগুলি সম্পর্কে তেমনভাবে অবগত নয়। তাই বিদ্যালয় পর্যায়ে এই ধরনের উদ্যোগ নেওয়া খুবই জরুরি। আজকের সেমিনারের মূল উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের ঐতিহ্য সম্পর্কে সচেতন করে তোলা এবং তাদের মধ্যে সংরক্ষণের মানসিকতা গড়ে তোলা। তিনি আরও জানান, শুধু ঐতিহ্য জানা নয়, সংরক্ষণ ও প্রচারেও ছাত্রছাত্রীদের সক্রিয় ভূমিকা নেওয়া উচিত। ভবিষ্যতে জেলার ঐতিহ্য ভিত্তিক গবেষণা, নথিকরণ এবং মাঠ পর্যায়ের প্রকল্পে স্কুল কলেজের ছাত্রদের যুক্ত করার পরিকল্পনাও রয়েছে। অন্যদিকে একই কর্মসূচির অংশ হিসেবে হেমতাবাদের আদর্শ বিদ্যালয়েও বিশ্ব ঐতিহ্য সপ্তাহ উপলক্ষে একটি আলোচনা সভার আয়োজন করা হয়।
নাম সোমনাথ সিং, আমি হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুর সংস্থার সম্পাদক পদে রয়েছি। আপনারা জানেন যে আজ 19 তারিখ, আজকে থেকে শুরু হচ্ছে বিশ্ব ঐতিহ্য সপ্তাহ। আমরা জেলার ঐতিহ্যকে রক্ষার ডাক দিয়ে সেই সম্পর্কে একটি সেমিনার কর্মসূচি এবং একটি চিত্র প্রদর্শনীর আয়োজন করেছি এবং সেটি রায়গঞ্জ করোনেশন উচ্চ বিদ্যালয়ে আমাদের এই প্রোগ্রামটি এখন হচ্ছে। এবং যারা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তাদেরকে আমরা জেলার যত ঐতিহ্য আছে সেই ঐতিহ্য সম্পর্কে প্রথমে ওয়াকিবহাল করা এবং সেই ঐতিহ্য সংরক্ষণে শিক্ষার্থীদের কি ভূমিকা থাকতে পারে সেই বিষয়ে তাদেরকে আমরা বলছি। এবং এরপরেই আমাদের প্রোগ্রাম আছে হেমতাবাদ আদর্শ উচ্চ বিদ্যালয়ে। আমরা গোটা এই এক সপ্তাহ ধরে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে প্রোগ্রামগুলো করব এবং তার একটি উদ্দেশ্য, আমরা জেলার ঐতিহ্য, এই ঐতিহ্য সম্পর্কে সবাই ওয়াকিবহাল হোক, আমাদের জেলা একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠুক এবং তার মাধ্যমেও অনেকে জীবন জীবিকা নির্বাহ করুক এবং এই ঐতিহ্য যে আমাদের একটি আলাদা পরিচয় দান করতে পারে আগামীতে, সেটা আমরা এর মাধ্যমে তুলে ধরতে চাই।
মূলত স্যার, আজকে
আজকে আমরা মূলত, যেহেতু আজকে থেকে শুরু হচ্ছে বিশ্ব ঐতিহ্য সপ্তাহ, তার জন্য আমরা জেলার যত ঐতিহ্য আছে, হ্যাঁ, টেঞ্জিবল এবং ইনটেঞ্জিবল হেরিটেজ, সেই বিষয়ে ছাত্রছাত্রীদের একটি ধারণা দিলাম এবং সেই ঐতিহ্য কি করে সংরক্ষণ করা যায় এবং সেই ঐতিহ্য সম্পর্কে কি করে আমরা আমাদের চেনা পরিচিত লোকদেরকে যদি আমরা বলি গিয়ে বিষয়গুলোর গুরুত্ব সম্পর্কে যদি বলি, তাহলে তারাও বিষয়গুলো সম্পর্কে জানতে পারবে এবং শিক্ষার্থীরা, সেক্ষেত্রে শিক্ষার্থীদের ভূমিকা কি হতে পারে সেই বিষয়ে তাদেরকে বললাম এবং তারাও বেশ আগ্রহ সহকারে শুনলো এবং তারাও অনেক প্রশ্ন করলো এই বিষয়ে। আমরা খুব আশাবাদী যে শিক্ষার্থীদের এইভাবে যদি আমরা এই বিষয়গুলো সম্পর্কে ধারণা দিতে পারি, তাহলে এই ঐতিহ্য সংরক্ষণে শিক্ষার্থীদেরও একটা বড় ভূমিকা থাকবে আগামীতে।
স্যার, এই সপ্তাহব্যাপী কি কি প্রোগ্রাম থাকবে?
আমরা বিভিন্ন স্কুল কলেজে বা যে জেলার ঐতিহ্যবাহী স্থানগুলো রয়েছে সেখানে আমরা বিভিন্ন প্রোগ্রামগুলো করব গিয়ে গিয়ে, কখনো সেমিনার, কখনো চিত্র প্রদর্শনী, কখনো ভিডিওগ্রাফির মাধ্যমে বা কখনো যেখানে ঐতিহ্যবাহী স্থান রয়েছে তার আশেপাশের বাসিন্দাদের সেই বিষয়ে ওয়াকিবহাল করা। একটাই লক্ষ্য যে জেলার ঐতিহ্যগুলো বাঁচুক, যাতে সেগুলো ধ্বংসপ্রাপ্ত না হয়ে যাক এবং আমাদের নতুন প্রজন্ম, পরবর্তী প্রজন্ম সেই বিষয়গুলো সম্পর্কে জানতে পারুক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।